আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে চট্টগ্রাম বোর্ডের গ সেটের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী বিষয়গুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। উত্তরগুলো দেখো। একের উত্তর হচ্ছে গ রহমান, দুইয়ের উত্তর হচ্ছে খ মনসুন, তিনের উত্তর হচ্ছে ক শত্রুকে বিপজ্জনক পরিস্থিতিতে ঠেলে দিয়ে, চারের উত্তর হচ্ছে ক অগ্নিবীণা, পাঁচের উত্তর হচ্ছে গ আমি পথিক কবির গভীর রাগিনী, ছয়ের উত্তর হচ্ছে ঘ সোনার ধান, সাতের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, আটের উত্তর হচ্ছে ঘ অপকারীর উপকার করা, নয়ের উত্তর হচ্ছে ঘ মাঘের সন্ন্যাসী, বিশের সরি দশের উত্তর হচ্ছে খ ব্যক্তিগত গভীর শূন্যতার কারণে, এগারোর উত্তর হচ্ছে গ কৃতদাস ছিলেন বলে, বারোর উত্তর হচ্ছে ক আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তে ছোটাই বহু তুফান, তেরোর উত্তর হচ্ছে গ গতিশীলতা, চোদ্দোর উত্তর হচ্ছে ঘ চেতনার, পনেরোর উত্তর হচ্ছে ক মানবিকতা সুন্দর ও কল্যাণের জগৎ ধ্বংস করা হচ্ছে, ষোলোর উত্তর হচ্ছে ক সরি খ মজিদ, সতেরোর উত্তর হচ্ছে গ বহুবিবাহ, আঠারোর উত্তর হচ্ছে খ দুদু মিয়াকে, উনিশের উত্তর হচ্ছে ক ফোর্ট উইলিয়াম দুর্গ, বিশের উত্তর হচ্ছে গ এক ও তিন, একুশের উত্তর হচ্ছে খ মোহাম্মদী বেগ, বাইশের উত্তর হচ্ছে ক অনুপম, তেইশের উত্তর হচ্ছে গ আত্মমর্যাদাবোধ, চব্বিশের উত্তর হচ্ছে খ মৃত্যুঞ্জয়, পঁচিশের উত্তর হচ্ছে খ কুসংস্কার, ছাব্বিশের উত্তর হচ্ছে ঘ মহৎ চিন্তাভাবনার, সাতাইশের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, আটাশের উত্তর হচ্ছে খ আত্মনির্ভরতা, উনত্রিশের উত্তর হচ্ছে ক আমার কর্ণধার আমি, তিরিশের উত্তর হচ্ছে ক আহ্লাদির নিরাপত্তার শঙ্কায়। আমরা প্রত্যেকটি বোর্ডের সকল বিষয়ের এমসিকিউর উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ তোমাদের। আর ভিডিওটি বন্ধুদের কাছ থেকে শেয়ার করে দাও।